স্কুলের ভগ্ন ঘরে পড়ুয়াদের সমস্যা বাড়ছিল, ভেঙে পড়ার আশঙ্কায় বন্ধ হয়ে গিয়েছিল পঠন পাঠন। ছাত্রীদের এই সমস্যার কথা ভেবে বারুইপুরের মদারাট পঞ্চায়েতের ঈশানচন্দ্র বালিকা বিদ্যালয়ে দুটি শ্রেণীকক্ষ নির্মিত হয়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্রের আর্থিক পঞ্চাশ লক্ষ টাকা অনুদানে এই নতুন দুটি শ্রেণীকক্ষ ভবনের উদ্বোধন করেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনের পরে পড়ুয়াদের সঙ্গে কথা বলেন তিনি। এদিনের অধ্যক্ষর কাছে স্কুলের অনেক পড়ুয়া কক্ষের অবস্থা খারাপ বলে অভিযোগ করেন। বিমানবাবু তাঁদের আশ্বস্ত করেন। এদিন অনুপ্রবেশের প্রশ্নে অধ্যক্ষ সরাসরি কেন্দ্রের বিরুদ্ধে তোপ দেগে বলেন, অনুপ্রবেশ রক্ষার দায়িত্ব কেন্দ্রের সরকারের, রাজ্যের নয়। বিএসএফ সহ কেন্দ্রীয় বাহিনী কি অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে দিচ্ছে এই বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। বারুইপুর পুরসভার এলাকা জলমগ্ন নিয়ে বিমানবাবু বলেন, কলকাতা জলে ভাসছে, বিধানসভায় জল, এখানে সমস্যা হয়েছে। আবহাওয়া ভালো হলে পরিস্থিতির উন্নতি হবে। এবার বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের থেকে বেশি, তাই এই অবস্থা।
নতুন কিছু কক্ষ স্থাপন করা হয়েছে, যেটা আমাদের জেলা পরিষদ এবং আমাদের প্রাক্তন যিনি এখানে ছিলেন এমপি, এমপি ল্যাড এবং আরও অন্যান্য কিছু কিছু সাহায্য নিয়ে, পঞ্চায়েত সমিতির সাহায্য নিয়ে একটা কতগুলো ক্লাসরুম তৈরি করা হয়েছে। পেছনে পাঁচিলটা ভেঙে গেছিলো, মেয়েদের স্কুল, তার একটা সুরক্ষার জন্য পাঁচিলটা নির্মাণ করা হয়েছে। বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমাদের এখানে মিটিং ডাকা হয়েছিল এবং আমি এসে দেখলাম এখানে পঠন পাঠনের মান মোটামুটি ভালো আছে, মেয়েরা অত্যন্ত উৎসাহী, এটাই হওয়া বাঞ্ছনীয়।
স্যার, কিছু জায়গায় বললো যে বিদ্যালয়ের কক্ষ সেগুলো ভঙ্গুর অবস্থায় রয়েছে।
সেগুলো আছে, কিন্তু সরকারের একটা সীমিত আর্থিক ক্ষমতার মধ্যে বারুইপুরে মোট তেষট্টিটা স্কুল আছে, এরকম দেখলে এরকম আরও অনেক প্রাইমারি স্কুল এগুলো বাদ দিয়ে রয়েছে, সেগুলোর অবস্থা অনেক খারাপ, অনেক দীর্ঘদিনের পুরনো স্কুল এগুলো, নতুন তো ভবন নয়। সুতরাং এগুলো সব দিকে নজর দিয়ে আস্তে আস্তে সবগুলোই করা হবে।
Baruipur পৌরসভার বেশ কিছু এলাকায় এখনো পর্যন্ত জল জমে রয়েছে।
জল কোথায় নেই বলুন তো? আপনি একটা কলকাতা শহরে গিয়ে দেখুন না, বিধানসভার সামনে জল দাঁড়িয়ে রয়েছে, কিন্তু জল নেমে যাবে। এত বেশি পরিমাণ বৃষ্টি হয়েছে আমরা কেউ কল্পনা করতে পারিনি। সারা বছর যত জন্য আমাদের জলের প্রয়োজন, বৃষ্টির জলের, তার থেকে বেশি বৃষ্টি হয়ে গেছে এই কটা দিনে, এবং সেটা আমি তথ্য দিয়ে দেখছিলাম। আমি আমি আশা করি দু একদিনের মধ্যে হয়তো একটুখানি উন্নতি হবে, আমাদের যে আবহাওয়ার উন্নতি হলে পরে জিনিসটা ঠিক হয়ে যাবে।
অনুপ্রবেশকারী যেভাবে।